রংপুর যে এত সুন্দর না দেখলে বুঝবেন না। আসেন আপনাদের রংপুর ঘুরে দেখাই। রংপুর শহরেই পেয়ে যাবেন তাজহাট জমিদার বাড়ি। এটি হচ্ছে রংপুরের ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি বিংশ শতাব্দীতে নির্মাণ করেছিলেন গোপাল লাল রায়। এখন এটিকে একটি জাদুঘর করা হয়েছে। আপনি যদি রংপুরে আসেন অবশ্যই তাজহাট জমিদার বাড়ি দেখে যাবেন। রংপুরের অন্যতম একটি জায়গা হচ্ছে তিস্তা রেল সেতু। তিস্তা নদীর উপরে নির্মাণ করা হয়েছে দুইটি সেতু, যার একটি হচ্ছে সড়ক সেতু, আরেকটি হচ্ছে তিস্তা রেল সেতু, যেটি দেখতে অনেক সুন্দর। আপনি চাইলে সুন্দর এই নদীতে নৌকা করেও ঘুরতে পারেন। আর নদী, নৌকা এবং এই সেতু মিলে জায়গাটি অনেক সুন্দর। রংপুর শহরের পাশেই রয়েছে রংপুরের সব থেকে বড় পার্ক ভিন্ন জগৎ। আসলে এই পার্কটি অনেক বড় এবং অনেক সুন্দর। আপনি এখানে বাচ্চাদের এবং বড়দের অনেক রাইড পেয়ে যাবেন। আর এখানে বড় একটি সুইমিং পুল সহ বিশ্বের বড় বড় নিদর্শনগুলো দেখতে পারবেন, যেটি দেখলে আসলেই আপনার অনেক ভালো লাগবে। তাই অবশ্যই রংপুরে আসলে একটি দিন এই সুন্দর পার্কটিতে কাটিয়ে যাবেন। রংপুর শহরেই আছে রংপুরের বিখ্যাত বিশ্ববিদ্যালয় রোকেয়া বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর, বিকেলে বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর একটি জায়গা এই বিশ্ববিদ্যালয়টি। রংপুরে আমার অন্যতম পছন্দের জায়গা হচ্ছে চিকলি ওয়াটার পার্ক। পার্কটি অসাধারণ। সন্ধ্যার পরে পার্কটির সৌন্দর্য কয়েক গুণ বেশি বেড়ে যায়। এখানে স্পিডবোট রাইড সহ অনেক সুন্দর সুন্দর রাইড পেয়ে যাবেন। আর খুব সুন্দর করে পার্কটিকে সাজানো হয়েছে। তাই বিকেল থেকে রাত পর্যন্ত ঘুরতে চাইলে অবশ্যই আপনার জন্য চিকলি ওয়াটার পার্ক হবে বেস্ট একটি অপশন। হাতে সময় থাকলে রংপুরের টাউন হলে বসে আড্ডা দিতে পারেন। আর এখানে পাবলিক লাইব্রেরি এবং শিল্পকলা একাডেমি পেয়ে যাবেন। সব মিলিয়ে বেশ ভালো লাগবে আপনার কাছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে কে না চিনে, কারণ ইনি হচ্ছে বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত। উনি রংপুরের মিঠাপুর উপজেলায় পায়রাবন্দ নামে একটি স্থানে জন্মগ্রহণ করেছিলেন। এখানে আসলে আপনি ওনার বাসার ধ্বংসাবশেষ দেখতে পারবেন। যারা ইতিহাসকে ভালোবাসেন এসে দেখে যেতে পারেন। রংপুরের অন্যতম বিখ্যাত হচ্ছে রংপুর জিলা স্কুল এবং কারমাইকেল কলেজ, যা অনেক পুরাতন দুটি প্রতিষ্ঠান। সময় থাকলে অবশ্যই গিয়ে দেখে আসবেন। এই ছিল রংপুর জেলার শর্ট ভিডিও। নেক্সট কোন জেলার শর্ট ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।